বাহরাইন সরকার দেশটিতে বসবাসরত ও আগত বিদেশিদের জন্য স্বাস্থ্যসেবার খরচ বাড়াতে যাচ্ছে। দেশটির সংসদে কয়েকজন সদস্য যৌথভাবে এই প্রস্তাব উত্থাপন করেছেন, যেখানে বলা হয়েছে বিদেশি নাগরিকরা অল্প খরচে সরকারি হাসপাতাল ও ক্লিনিকে সেবা নিচ্ছেন, যা রাষ্ট্রীয় স্বাস্থ্য বাজেটে বড় ধরনের চাপ সৃষ্টি করছে। তাদের মতে বর্তমান খরচ স্বাস্থ্যসেবার প্রকৃত ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, ফলে বাহরাইনের স্বাস্থ্য ব্যবস্থা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সংসদে প্রস্তাবদাতা এমপিরা যুক্তি দিয়েছেন, বিদেশি কর্মী ও দর্শনার্থীদের সংখ্যা নিয়মিত বৃদ্ধি পাওয়ায় সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোতে অতিরিক্ত ভিড় বাড়ছে, যার প্রভাব পড়ছে স্থানীয় নাগরিকদের চিকিৎসা সেবায়। তাই স্বাস্থ্যসেবার খরচ পুনর্নির্ধারণের মাধ্যমে সেবার গুণগত মান বজায় রাখা এবং সরকারের খরচ কমানো এবং স্বাস্থ্য খাতে আর্থিক স্থায়িত্ব নিশ্চিত করা সম্ভব হবে। তবে খরচ কত বাড়বে তা নিশ্চিত নয়। প্রস্তাবটি কার্যকর হলে দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের চিকিৎসার জন্য খরচ বেশি করতে হবে।